যত রকমের সমস্যা থাকুক না কেন ৭ দিনের মধ্যে আপনার চুলে যত রকমের সমস্যা আছে সব দূর হয়ে যাবে। অতিরিক্ত চুলে যাদের ড্যামেজ হয়ে গেছে, চুলের আগাফাটা দূর হয়ে গেছে, বা অনেক দিন ধরে আপনার চুল লম্বা হয় না, দেখবেন যে অনেক দিন হয়ে গেছে, বছরের পর বছর চলে যাচ্ছে কিন্তু আপনার চুলগুলো বৃদ্ধি পাচ্ছে না, তারা যদি এই হেয়ার প্যাকটি একবার চুলে লাগান তাহলে 100% গ্যারান্টি আপনার ৭ দিনের মধ্যে আপনার চুল লম্বা হবে। তার থেকে বড় কথা চুল হচ্ছে ড্যামেজ যেটা সেটা রিপেয়ার হবে, চুল আগা ফাটা দূর হয়ে যাবে, চুল একটা সিল্কি ভাব আসবে। তো প্রথমে আমি এখানে নিচ্ছিলাম হচ্ছে সজনে পাতা। সজনে পাতার গুণাগুণ সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন। এটা আমাদের চুলের জন্য খুব ভালো। তো কীভাবে এটা ইউজ করতে হবে এবং কখন ইউজ করতে হবে, কোন কোন বয়সে সবাই ইউজ করতে পারবে সেটাই বলবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি এখানে সজনে পাতা নিয়ে নিয়েছি, একটু কুচি টাইপের সজনে পাতা নেবেন, বাড়তিগুলো নেবেন না। এখানে অবশ্যই কুচিগুলো নিতে হবে, বাড়তিগুলো নিলে আবার কাজ করবে না। এরপর আমি এক এক করে সবগুলো বেছে নিচ্ছি। এই সজনে পাতা যদি আপনারা প্রতিদিন আপনারা ব্যবহার করতে হবে, মানে একদিন পর পর আপনারা ব্যবহার করবেন, সপ্তাহে ৩ দিন ইউজ করবেন। যদি আপনারা সপ্তাহে ৩ দিন ইউজ করেন তাহলে অবশ্যই এক সপ্তাহ পর আপনারা নিজেরাই চুলের একটা ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। একদিন পর পর ইউজ করবেন। আবার বলছি একদিন পর পর ইউজ করতে হবে, মানে একদিন পর পর ইউজ করলে হয় কি যে আপনি আজকে ইউজ করলেন, কালকে বাদ দিলেন, তারপরের দিন ইউজ করলেন, তাহলে সপ্তাহে আপনাদের ৩ দিন ইউজ করা হচ্ছে। যদি আপনারা ৩ দিন ব্যবহার করেন, ৩ দিন পর যদি আপনারা আপনাদের চুলটাকে দেখেন তাহলে মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পাবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই হচ্ছে আপনার সজনে পাতা, এটা আমাদের চুলের আগা ফাটা থেকে শুরু করে তাদের চুলে অতিরিক্ত পরিমাণ রুক্ষ ভাব আছে সেগুলো আপনার দূর করবে, মানে চুলে একটা আলাদা একটা শাইনিং একটা ভাব এনে দিবে। চুলের যে আপনার এক্সট্রা যে হচ্ছে গ্লেজটা নষ্ট হয়েছে সেই গ্লেজটা ফিরিয়ে দিবে। যাদের চুল অতিরিক্ত পরিমাণের হচ্ছে ছোট, তারা যদি খুব সহজে চুলটাকে লম্বা করতে চান তাহলে আপনারা এটা হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারেন। আমি সজনে ইয়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর এই হেয়ার প্যাকটি তৈরি করতে যাব। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আসলে আমার গলাটা একটু অন্যরকম লাগছে, যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন তারা বুঝবেন আমার প্রচণ্ড পরিমাণে হচ্ছে জ্বর, আর তার চেয়ে বড় কথা গলাটা খুবই পরিমাণ ভেঙে গেছে, কথা বলতে পারছিলাম না, ২ দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না, কিন্তু তারপরও আজকে এই গলা দিয়ে ভয়েস ওভার দিচ্ছি, একটু সবাই স্কিপ করে যাবেন গলাটাতে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে পাটাতে খুব ভালো করে আমি সজনে পাতাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। যেহেতু আমার এখানে অল্প একটু পরিমাণে লাগবে তো তার জন্য আর ব্লেন্ডার বের করলাম না। আর আপনাদের কাছে যদি ব্লেন্ডারটা ইজি মনে হয় তাহলে আপনারা ব্লেন্ডার এটা ব্লেন্ড করতে পারেন। এটার স্মেলটা কেমন লাগবে আপনাদেরকে বলি, যে মেহেদি পাতা আছে না, একদম মেহেদি পাতার মতো স্মেল হবে। যত পিষতেছিলাম কেন যেন মনে হচ্ছিলো যে মেহেদি পাতা পিষতেছি আর কি। তো যাই হোক, আমার কাছে খুব ভালো মনে হয় যে সজনে পাতা হেয়ার প্যাকটি আমার মেয়েকেও আমি ইউজ করাই, আমিও ইউজ করি। আমার মেয়েটার আগে চুলই ছিল না, তো আমাকে রেগুলার এই হচ্ছে সজনে পাতা দিতাম, মানে আমি যেদিন যেদিন হেয়ার প্যাক ব্যবহার করি বানাই, সেদিন সেদিন আমি আমার মেয়েকেও দিই। কারণ আমি মনে করি যে আমার মেয়ের চুলটাও ভীষণ দরকার, ওর চুলটাও সুন্দর করতে হবে, শুধু নিজেরটা যত্ন করলে হবে না, আমার মেয়েরটাও যত্ন করতে হবে। তো এর জন্য আমি যখন যখন যেটা করি আমার মেয়েকেও দিয়ে দিই। অবশ্যই এটা সাইড ইফেক্ট নাই, সাইড ইফেক্ট যদি থাকতো তাহলে আমরা 3 বছরের বাচ্চাকে আমি অবশ্যই কখনোই দিয়ে দিতাম না। এই যে দেখুন এখানে বাটাটা কমপ্লিট হয়েছে, একদম মিহি করে বাটবেন যাতে আপনার চুলটা এর সাথে সুন্দর করে লেগে থাকে। এরপর এখানে কি কি ব্যবহার করতে হবে সেগুলো দেখিয়ে দিব। এই যে দেখুন সুন্দর করে বাটাবাটি হয়ে গেছে। এরপর যাব এখানে তৈরি করতে। সবার আগে বলি যে অবশ্যই হেয়ার প্যাকটি সবাই ইউজ করতে পারবেন, এটাতে কোনো রকম সাইড ইফেক্ট নাই। আপনারা এটা গোসলের অবশ্যই 1 ঘন্টা আগে ব্যবহার করবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি দুধ থাকে তাহলে আপনারা একটু দুধ ইউজ করতে পারেন। দুধ আমাদের চুলের জন্য খুবই একটা ভালো একটা কাজ করবে, মিল্ক প্রোটিনের একটা কাজ করবে। তো অবশ্যই আপনারা দুধ থাকলে দুধ ইউজ করতে পারবেন। এরপর আমি যেটা ইউজ করবো সেটা হচ্ছে হেয়ার অয়েল। আমি বাসায় তৈরি করি সেই হেয়ার অয়েল তৈরি করছি, দিচ্ছি। আপনারা যে যে ব্র্যান্ডের ইউজ করেন সেটা দিতে পারেন, বা সরিষার তেল ইউজ করতে পারেন, নারিকেলের তেল ইউজ করতে পারেন, বা যারা অলিভ অয়েল তেল ইউজ করেন তাহলে অলিভ অয়েল তেল ইউজ করতে পারেন। যেটা আপনাদের চুলের জন্য শ্যুট করবে সেটা ইউজ করবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণের হচ্ছে তেলটা দিয়ে খুব ভালো করে এটা নেড়ে নিব। ঠিক এরকমভাবে আপনাদের তৈরি হয়ে যাবে এই হেয়ার প্যাকটি। এটা সবাই ইউজ করতে পারে, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। এটা অবশ্য গোসলের আগে আপনারা ইউজ করবেন। যে কোনো হেয়ার প্যাকটি অবশ্যই 1 ঘন্টা পর্যন্ত রাখবেন, কারণ আমি মনে করি আপনারা এত কষ্ট করে তৈরি করছেন, তাই সেটা যদি একটু বেশিক্ষণ মাথায় রাখেন আপনার আশা করি আপনাদের কোনো ক্ষতি হবে না। 1 ঘন্টা পরে যেটা করতে হবে, শ্যাম্পু দিয়ে খুব ভালো করে এটা ওয়াশ করতে হবে। তারপরে এটা আপনারা কখনোই কন্ডিশন দিবেন না। অনেকে কন্ডিশন ইউজ করেন, এই কন্ডিশন ইউজ করলে আপনার হেয়ার প্যাকে যে কাজটা সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।